Hello, my dear learners. I'm welcoming you to my beautiful class today. Today, I have brought a really important class for you. The topic is জটিল বাক্যের সহজ সূত্র। যারা WH এর মারপ্যাচ বুঝতে ঝামেলায় পড়েন বা জটিল যে বাক্য, যাকে ইংরেজিতে Complex বাক্য বলা হয়, এগুলো বানাইতে গিয়ে খুব চুল ছিঁড়ার মতো অবস্থা, আজকে আপনাদের জন্য একেবারে সহজ একটি সূত্র আমি শিখিয়ে দেব। তাই এটি দেখতে পুরো ক্লাসটি দেখুন। আরেকটি কথা, don't forget to subscribe to my channel, right? আমার আরো অনেকগুলো চমৎকার ক্লাস আছে এই চ্যানেলে, দেখতে ভুলবেন না। প্রতিটি ক্লাস রিয়েলি রিয়েলি এক্সেলেন্ট। চলুন আজকের ক্লাসে যাওয়া যাক। আমরা এখানে জটিল বাক্য বলতে বুঝিয়েছি বা আমি বুঝিয়েছি সেটা হচ্ছে complex sentence. WH দিয়ে আমরা সাধারণত জানি প্রশ্ন করতে হয়, কিন্তু WH শুধু প্রশ্ন না, দুটো বাক্যকে বা দুটো বাক্যাংশকে যুক্ত করতে পারে, যাকে আমরা complex sentence বলি। যেমন এখানে একটি দেখি, আমি জানি, দেখতে পাচ্ছেন, তুমি কি চাও, এটা দুটো বাক্য। আমি জানি তুমি কি চাও, দুটো বাক্যকে যুক্ত করবে এই যে কি শব্দটি, বাংলায় কি শব্দটি, রাইট? এখন আমরা জানি এই কয় দীর্ঘের কি, এটা হোয়াটের সাথে যায়। আবার What মানেও কিন্তু আবার যাও হয়, কখন কি কখন যা, এইটা আমাদের মাঝে প্রচন্ড পরিমাণ ঝামেলা করে। এক, দুই, এই WH দিয়ে আবার আমরা কিভাবে Complex বানাবো সেটাও ঝামেলা করে। চলুন আমরা যে থিওরি বা যে সূত্রটা এক্ষেত্রে সেটা একটু জেনে নিই। মনে রাখবেন WH এর পর সরাসরি আপনি সাবজেক্টটাকে উল্লেখ করবেন। তাহলেই যদি আপনি complex sentence করতে চান, তাহলে মানে প্রশ্ন করতে সরাসরি না চান, যেমন WH দিয়ে প্রশ্ন করতে না চান, তাহলে আপনার যে থিওরিটা সেটা হচ্ছে WH এর পরে সরাসরি আপনাকে কি দিতে হবে, একটি সাবজেক্ট আপনাকে বলতে হবে। যেমন what you, এর অর্থ হলো তুমি কি। চলুন আমরা এইটাকে একটু ইংলিশ করি, তাহলে বুঝবেন। আমি জানি, এটার অর্থ হচ্ছে আমরা তো নিশ্চয়ই জানি, আমি জানি, আমি জানি ইংলিশ হচ্ছে I know, right? আমি জানি। এরপর তাহলে কি করতে হবে, তুমি কি চাও, এখানে যেহেতু Complex করছি সেক্ষেত্রে আমরা বলবো what you want. খেয়াল করে দেখুন, এখানে আমি জানি তুমি কি চাও, আসলে এটাতে কোনো প্রশ্ন করা হয়নি। খেয়াল করে দেখুন, আমি জানি তুমি কি চাও, এই বাক্যটাতে শেষে দেখুন ফুস মানে দাড়ি চিহ্ন আছে, প্রশ্ন নেই। That means এখানে WH টা ব্যবহার হয়েছে দুটো অংশকে যুক্ত করার জন্য। তাহলে মূল যে ব্যাপারটা আমি প্রথমেই বলে নিতে চাচ্ছি, কারণ অনেকগুলো WH এখানে আমরা ব্যবহার করব, নাহলে আপনি কনফিউজড হয়ে যাবেন। প্রথমেই থিওরিটা বলে দিলাম যে আমার যে কৌশলটা সেটা হচ্ছে এই WH এর পরেই আপনি সাবজেক্ট বলবেন পরের বাক্যে, অথবা প্রথমেই যদি আপনি WH দেন তাহলে WH এর পরে সাবজেক্ট দিতে হবে। ক্লিয়ার? শুধুমাত্র who একটি WH আছে, সেক্ষেত্রে একটু ভিন্নতা, সেটা আমরা দেখব। তো চলুন আমরা জানলাম আমি জানি তুমি কি চাও, I know what you want. তাহলে তুমি কি, এর অর্থ হলো এখানে দেখা যাচ্ছে what you, what you. যদি আমরা এটা প্রশ্ন করতাম তাহলে কি হতো? What do you. That means যদি আমরা প্রশ্ন করতাম তাহলে কিন্তু এখানে what do you, তুমি কি অর্থ হতো what do you. যেহেতু আমরা প্রশ্ন করছি না, অক্সিলারিটা দেব না। আমার মনে বুঝতে পেরেছেন। বাকি মানে বাক্যগুলো আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখেন, আমাকে বলো তুমি কি দেখেছিলে। দেখুন তো এই বাক্যটা কি কোনো কি আমাদেরকে প্রশ্ন করা হচ্ছে? আমাকে বলো তুমি কি দেখেছিলে? না, প্রশ্ন করা হচ্ছে না। তাহলে আমরা এটাকে চলেন ইংরেজি করি। টেল মি, আমাকে বলো, What এখানে কি, তাই না? তুমি কি, what you saw, তুমি কি দেখেছিলে। আজকে আমি টেন্সগত কোনো আলোচনায় যাব না, কেন স হলো, হ্যাঁ এটা আমরা জানি, হ্যাঁ কারণ এটা অতীত প্রকাশ করে। এরপর আসেন আমরা নিশ্চয়ই কি আমরা পেলাম, রাইট? What মানে কি। এবার আসেন What মানে যা। দেখেন তো একটা বাক্য, তুমি যা করেছো তা ভালো ছিল। এখানেও তাই, what you, what you. তাহলে চলেন এটাকে আমরা ইংরেজি করি। তুমি যা করেছো, that means প্রথমেই দিতে পারি what you did, বা তুমি যা করেছিলে, রাইট? What you did তা ভালো ছিল, was good. What you did was good, what you did was good. আমি আবার বলছি, এই ক্লাসটি একটু যারা ইংরেজি বোঝেন তাদের জন্য বেটার, যারা একদম বেসিক লেভেলে আপনাদের জন্য একটু কঠিন হবে। সে শুনেছিল আমি যা বলেছিলাম, তাহলে আমি যা, what I, আমি যা, what I, right? তাহলে একটু চলেন আমরা ইংলিশে শুনেছিল, তাহলে হি লিসেন্ড, হ্যাঁ হি লিসেন্ড, সে শুনেছিল, what I said, what I said. দেখুন থিওরিটা একটাই, সেটা হলো যে আপনার WH এর পরে সাবজেক্ট দিতে হবে। মূল কথা, এত কিছুর মূল কথা হলো এইটা, WH এর পরে সাবজেক্ট দিতে হবে। কোনটা? আপনি যে অংশটা WH যুক্ত করছেন সেই অংশে যে সাবজেক্ট আছে। যেমন দেখেন সে শুনেছিল, এখানে এই অংশে কোনো WH দরকার নেই। আমি যা বলেছিলাম, মানে যেখানে যা আছে, দেখেন এখানে যা আছে না এই অংশে, তাহলে আমি যার সাথে আমাকে what I বলতে হবে। চলুন নিচে যাওয়া যাক। এবার শুনুন when, হোয়েনও তাই, When হচ্ছে যখন আবার কখন, কোনোটাই কিন্তু প্রশ্ন করা হয় না। এখানে When অর্থ complex sentence আমরা প্রশ্ন করছি না। দেখেন একটা বাক্য, সরি, যখন আমি বাইরে যাই, দেখেন তো তাহলে আমার WH টা এই অংশের সাথে, তাহলে when I, যখন আমি, রাইট, বাইরে যাই আমি খাবার নিয়ে যাই, তাহলে এই when I মানে হচ্ছে যখন আমি, রাইট? চলুন আমরা লিখে ফেলি, যখন আমি, when I কি বাইরে যাই, গো আউটসাইড, when I go outside, যখন আমি বাইরে যাই আমি খাবার নিয়ে যাই, I bring অথবা I take my food, When I go outside, I take my food, আমি আমার খাবার নেই, with me, আমার সাথে আমি আমার খাবার নিয়ে যাই। আশা করি বুঝতেছেন। আমরা আরো অনেকগুলো WH এভাবে দেখবো, শিখবো। আপনারা যারা এতক্ষণ আমাকে দেখছেন, আশা করছি আপনারা আমার সবাই ক্লাসটিকে পছন্দ করছেন বলে এতক্ষণ দেখছেন। আপনাদের জন্য একটা গুড নিউজ, যারা অনলাইনে আমার কাছে spoken English শিখতে চান, আমি মাত্র 1550 টাকায় কমপ্লিট একটা কোর্স করা একদম জিরো থেকে শুরু করে আমার নতুন ব্যাচ শুরু হচ্ছে। আপনি নির্দ্বিধায় ভর্তি হতে পারেন, আপনার ফ্লুয়েন্সি আমি দায়িত্ব নেব ইনশাআল্লাহ। আমি নাম্বার দিয়ে দিচ্ছি, কল করে এখনই যোগাযোগ করবেন, কেমন? চলুন ক্লাসের পরের অংশে যাওয়া যাক। আমি তাকে দেখেছিলাম যখন সে নিউ মার্কেটে ছিল। আমি তাকে দেখেছিলাম, এই অংশে কিন্তু কোনো রকমের কি আমাদের কিছুই দিতে হবে না। চলেন তাহলে আমরা বলি, আমি তাকে দেখেছিলাম, I saw him, right? আমি তাকে দেখেছিলাম যখন সে নিউ মার্কেটে ছিল। কখন? যখন। তাহলে When say, when he was at New Market, New Market. দেখেন খুবই সিম্পল, কোনো প্রশ্ন করা হচ্ছে না, জাস্ট এখানে তাহলে কি হলো, যখন সে, When he, যখন সে, When he, যখন সে ইংলিশ হচ্ছে কি When he, understand? চলুন আমরা সামনে যাই। এবার কখন, কখন আমি একটু দ্রুত যাচ্ছি কারণ অনেকগুলো আমাকে কভার করতে হবে। এরপর যদি মনে করেন যে বুঝতে কঠিন হচ্ছে আবার দেখবেন, হ্যাঁ আমি প্রতিটি কথা ডিটেল করেছি। আসুন, When মানে এখানে কখন। দেখেন আমি জানি না কখন সে আসবে, তার মানে প্রথম অংশে আমার কোনো When লাগছে না, দ্বিতীয় অংশে লাগবে, রাইট? তাহলে কখন অর্থ এখানে When, কখন সে, When he, কখন সে, When he, কখন আমি, When I, কখন আমরা, When we, understand? ঠিক এভাবেই প্রত্যেকটাতে আমি এভাবেই যাচ্ছি। তাহলে আমি জানি না, রাইট? I don't know, আমি জানি না। When কখন সে আসবে, right? When he will come, সে আসবে, আমি জানি না When he will come. দেখেন এই প্রশ্নটা কিন্তু আমরা এখানে প্রশ্ন করা হয়নি, এটা একটা বর্ণনা করা হয়েছে যে আমি জানি না সে কখন আসবে, কাউকে প্রশ্ন করা হয়নি, রাইট? এবার আসেন 3 নম্বরে আমরা where। চলুন, where মানে হচ্ছে কোথায় বা যেখানে। Where মানে কোথায় বা যেখানে। আমি জানি না সে কোথায় থাকে, তাহলে where হি, সে কোথায়। এত করে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার থিওরিটাকে। দেখেন এই যে সে কোথায়, এইটুকুর জন্য আপনি বলবেন where হি, বা আমি জানি না তারা কোথায়, তাহলে where দে। আমি জানি না ঢাকা কোথায়, where ঢাকা। আমি জানি না লোকটি কোথায়, হ্যাঁ তাহলে where the man.
আশা করছি বুঝতেছেন। একদম সিম্পল কিন্তু, এত কিছু এখানে খুব জটিল কিছু না, যদিও জটিল কিন্তু থিওরিটা খুব সহজ। জাস্ট WH এর সাথে সাবজেক্ট একসাথে, অক্সিলারি থাকবে না। কেন? কারণ এটা প্রশ্ন করা হচ্ছে না। আশা করি বুঝতেছেন। চলেন আমরা সামনে যাই। তাহলে আমি জানি না, I don't know, I don't know. আমি সহজ সহজ বাক্যগুলো দিয়েছি যেন আপনার বুঝতে সুবিধা হয়। হ্যাঁ, মানে প্রথম অংশ জান, আমি জানি না সে কোথায় থাকে। তাহলে সে কোথায় মানে কোথায়, তাহলে where, where he lives, সে কোথায় থাকে। দেখেন সে কোথায়, তাহলে সে কোথায়, আন্ডারস্ট্যান্ড? চলো শুরু করি। দেখেন এই বাক্যে চলো শুরু করি, সে চলো শুরু করি যেখানে আমরা শেষ করেছিলাম। এবার চলেন যেখানে, একটু আগে আমি কি করলাম, কোথায়, এবার আসেন where মানে হচ্ছে যেখানে, এই অংশটাকে নেই, রাইট? তাহলে এই অংশটাকে নিলে আমরা কি পাচ্ছি, এটা অংশ পাচ্ছি যে চলো শুরু করি যেখানে সে, সরি, যেখানে আমরা শেষ করেছিলাম। মানে যেখানে আমরা শেষ করেছিলাম হচ্ছে যেখানে আমরা, where we, যেখানে আমরা where we, যেখানে তারা where দে, যেখানে সে where he. Understand? বুঝতে পেরেছেন? মানে যে অংশটাতে যেখানে সেখানে যেটা ওইটা থাকবে সেখানে আমি জাস্ট ওই WH এর সাথে ওই বাক্যের সাবজেক্টটা দিয়ে দেব, তাহলে হয়ে গেল। আন্ডারস্ট্যান্ড? চলুন চলো শুরু করি। তাহলে let's start, চলেন শুরু করি বা চলো শুরু করি। Where, যেখানে আমরা, we finished, আমরা যেখানে শেষ করেছিলাম। So let's start where we finished, যেখানে আমরা শেষ করেছিলাম চলেন সেখানে শুরু করি। আমি অপেক্ষা করব যেখানে তুমি আমাকে বলেছিলে। তাহলে যেখানে তুমি, যেখানে তুমি ইংলিশ কি, where you, যেখানে তুমি where you. তাহলে আমি অপেক্ষা করব, সিম্পল, I'll wait, আমি অপেক্ষা করব না, I will wait where you told me to wait. দেখেন, I will wait where you told me to wait, আমি অপেক্ষা করব যেখানে তুমি বলেছিলে আমাকে অপেক্ষা করতে। ক্লিয়ার? আশা করি বুঝতে পারছি। এবার when, <clears throat> sorry, 4 number আছে why. আমরা হোয়াইটা দেখি, why মানে কেন, সিম্পল, এখানে তো কারণ বোঝানো হচ্ছে না বা কারণ আমরা বলবো না। আমি জানি, I know, কেন সে কাঁদছে, তাহলে why he, তাই না? তাহলে I know, একদম সহজ সহজ বাক্য দিয়েছি, I know why he, কারণ আমার উদ্দেশ্য হচ্ছে why হিটাকে বোঝানো। Why he মানে কেন সে, why he is crying, কেন সে কাঁদছে। কেউ জানে না, দেখেন কেউ জানে না, এই অংশে কোনো কিছু লাগবে না, তাহলে কেউ জানে না, নো ওয়ান No one knows, কেউ জানে না, কেউ জানে না। No one knows, কেউ জানে না। হ্যাঁ, কেন সে চলে গেল? কেন সে, why he, কেন সে, why he, কেন আমি, why I, কেন তারা, why they, কেন আমরা, why we. এখন বুঝতে পারছি? হ্যাঁ, তাহলে কেন সে চলে গেল, why he left, why he left, কেন সে চলে গেল, why he left. পঞ্চম আসেন who. দেখেন who মানে কে, আমি জানি তুমি কে, আমি জানি তুমি কে। I know who you are, তুমি কে, তুমি কে, তাই না? তাহলে who you, তুমি কে, who you. যদি প্রশ্ন করা হতো তাহলে who are you, এখানে প্রশ্ন করা হচ্ছে না, ওই জন্য who are you না হয়ে who. আচ্ছা, আমার একটা ফোন আসছে। আচ্ছা, এরপর আসে যিনি। Who এর অর্থ হচ্ছে আবার যিনি, যিনি, হ্যাঁ, তিনি সেই ব্যক্তি যিনি আমাকে সাহায্য করেছিলেন। তাহলে দেখেন তিনি সেই ব্যক্তি, তাহলে he is the man, তিনি সেই ব্যক্তি, who যিনি, হ্যাঁ, helped, who helped me, right, যিনি আমাকে সাহায্য করেছিলেন, who helped me, he is the man who helped me, তিনি সেই ব্যক্তি, who helped me, যে আমাকে সাহায্য করেছিল বা যিনি আমাকে সাহায্য করেছিলেন, রাইট? এবার আসেন whom, whom মানে কাকে। আমি জানি না কাকে আমার বিশ্বাস করা উচিত, আমার বা কাকে বিশ্বাস করা উচিত বা কাকে আমার বিশ্বাস করা উচিত। আমি জানি না কাকে আমার বিশ্বাস করা উচিত, রাইট? তাহলে দেখেন I don't know, I don't know, আমি জানি না, whom, right, I should trust, I should trust, আমি জানি না কাকে আমার বিশ্বাস করা উচিত। ক্লিয়ার? এবার whose, whose মানে হচ্ছে কার। আমি ছেলেটিকে চিনি যার কলম হারিয়ে গেছে। তাহলে I know the boy, I know the boy, আমি ছেলেটিকে চিনি। দেখেন আমি ছেলেটিকে চিনি, এই অংশের অর্থ হচ্ছে আমি ছেলেটিকে চিনি, হ্যাঁ, I know the boy. যার, তাহলে এখানে হচ্ছে কার অথবা যার, এখানে লিখতে ভুল হয়েছে, কার, যার, রাইট, এটা যার, হ্যাঁ, আমরা এখানে কার না দিয়ে এটা যার দিব, তাহলে বেটার হবে যার, হ্যাঁ, যার কলম, রাইট, যার কলম হারিয়েছে, তাহলে যার ইংলিশ হচ্ছে এখানে whose, হ্যাঁ, দেখেন whose পেন, যার কলম, is lost, Whose pen is lost. I know the boy whose pen is lost. যার কলম হারিয়ে গেছে। আচ্ছা, কোনটি, whch, আমাদের আর মাত্র দুটো আছে, একটু অপেক্ষা করুন, আশা করি শেষ করে ফেলবো। কোনটি বা যেটি, দেখেন আমি জানি না কোন বইটি বা বইটা আমার। দেখেন I don't know, প্রথম সেন্টেন্সটা ইজি দিয়েছি যেন সবাই সহজে বুঝেন। তাহলে which book is mine, কোন বইটি আমার। দেখেন এখানে কোনো প্রশ্ন করা হয়নি। যেটি, whch মানে আবার যেটি হয়। দেখেন আমার একটি বই আছে যেটি আমাকে ইংরেজি শিখতে সাহায্য করে। আমার একটি বই আছে, তাহলে I have a book, এখানে কোনো সমস্যা নেই। I have a book, আমার একটি বই আছে, whch যেটি আমাকে ইংরেজি শিখতে সাহায্য করে, হ্যাঁ, which helps me learn English, which help me learn English. এখানে খেয়াল, অনেকে জিজ্ঞেস করতে পারেন যে হেল্পস এর পরে এখানে শুধু লার্ন হলো কেন, সেকেন্ড ভার্বটা টু বা আইএনজি হলো না কেন? কিছু ভার্ব আছে তারপরে সেকেন্ড ভার্বটা অলওয়েজ সিম্পল হয়, এখানে টু বা আইএনজি কিছুই লাগে না। যেমন হেল্প, মেক, লেট, হ্যাঁ, এ ধরনের ভার্ব আছে অনেকগুলো, যেগুলো আমাদের একটু কেয়ারফুল থাকতে হয়। আপনি যদি চান সেই ভার্ব নিয়েও আমি কি করব, একটা ভিডিও করব, রাইট? চলেন আজকে শেষ WH how, কিভাবে, রাইট? আমি জানি না এটা কিভাবে করব। Simple, I don't know, I don't know how, আমি জানি না এটা কিভাবে, how to do, right, how to do it, এভাবেও করা যায়। হ্যাঁ, how I will do it, এটাও করা যেতে পারে। হ্যাঁ, যদি আপনি দেন যে I don't know how I will do it, এখানে আমিটা যদি থাকে স্পষ্ট করে এভাবেও আপনি করতে পারবেন, সেটাকে আবার এভাবেও করতে পারবেন। I don't know how I will do it, আমি এটা কিভাবে করব। তখন এখানে আমি থাকতে হবে, এখানে আমি একটা থাকতে হবে, আমি, রাইট, বুঝতে পারছেন? আচ্ছা, তাহলে এই লাস্ট বাক্য আজকের, আমাকে বলো তুমি এটা কিভাবে বানিয়েছো। Tell me how you made it, তুমি এটা কিভাবে বানিয়েছো। আমি আজকে একটু দ্রুততার সহিত ভিডিওটা শেষ করার চেষ্টা করেছি, সবগুলো WH এনেছি, ৯টি WH আপনাদের জন্য। আমি আশা করছি আমার পুরো ক্লাসটি আপনারা দেখলেন, যারা দেখলেন লাস্ট যেই how আছে, how দিয়ে আপনি অন্তত এরকম একটি বাক্য নিজে বানান, তাহলে আমি বুঝবো যে আপনি পুরো বাক্য আমার ভিডিওটা দেখেছেন। অ্যাটলিস্ট how দিয়ে একটি প্রশ্ন বা আমি যেটা লিখেছি এটাই হুবহু আপনি লিখে দেন, তাহলে আমি বুঝবো যে আপনি পুরো ভিডিওটা দেখেছেন।
আশা করি আমার পরবর্তী ভিডিওগুলো আপনি দেখবেন এবং আমার কি ধরনের আপনি ভিডিও চান, কোন টপিকের উপর লিখতে ভুলবেন না। আপনাদের জন্য আমার সকল প্রচেষ্টা, একটা কমেন্ট, একটা শেয়ার বা একটা মেনশন আমাকে অনেক অনুপ্রাণিত করবে, রাইট? আর যারা আমার কাছে ইংলিশ শিখতে চান তারা তো অ্যাডমিট হতে পারেন। এখন পর্যন্ত যদি কেউ এনরোল না করে থাকেন, এনরোল করে নেবেন এবং যদি সাবস্ক্রাইব না করে থাকেন, please do subscribe right now. দেখা হচ্ছে পরের ভিডিও ক্লাসে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।